ও বৌমা শোনো, আমি একটু সকালে হাঁটতে যাচ্ছি, তোমাকে বলে যাই, তুমি সকালের কাজকর্ম সেরে নিয়ে একটু ভালো করে রান্না বান্না করো। আমার মেয়েটা অনেক দিন পরে আসবে গো, আমার মেয়ে তোমার ননদ রাত্রি, তো একটু ভালো করে রান্না বান্না করো, ঘরদোর গোছগাছ করো।
বিকাশ বাবা শোন, তোর মা আর আমি যেমন প্রতিদিন সকালে হাঁটতে যাই তেমন হাঁটতে যাচ্ছি। তুই আর বৌমা মিলে সবটা সামলে নিস, তোর মা তো সব বলে দিয়েছে। হ্যাঁ বাবা, আমি এই সব সামলে নেব, তুমি চিন্তা করো না।
শুনছো, আমি যা যা বলবো, যেমন যেমন বলবো তুমি তেমন তেমন বাজারটা করে আনবে।
সায়নী, আমি মাঠে যাচ্ছি, লাঙল দিয়ে আসার পথে বাজার করে নিয়ে আসবো। কি কি লাগবে বলো।
অনেকদিন পরে আমার ননদ রাত্রি আসছে, ভালো ভালো মাছ মাংস সবজি ফল মিষ্টি একটু এনো।
এই হোস হোস, এই চল তাড়াতাড়ি কর, আজকে আমার অনেকটা কাজ আছে, আমার বোন আসবে রে, আজকে রে বদমাইশি করিস না, তাড়াতাড়ি চল। হয় হুস হুস হুস, এই কারোর ফসলে মুখ দিবি না, তাহলে আমার দুনিয়া গোটা কথা শুনতে হবে। একদম লক্ষ্মী গরুর মতো কাজ করে চল। বউ তো অনেক বাজারের লিস্ট করে দিল, মাছ মাংস সবজি ডিম ফল মিষ্টি সবটা বাজার করতে করতে আজকের অনেকটাই দেরি হবে। যাই হোক, বোনটা অনেকদিন পরে আসছে, নিতে তো হবে। বউ যা লিস্ট করে দিয়েছিল সব ঠিক ঠিক নিয়েছি তো? মিষ্টি ফল সবজি মাছ মাংস, হ্যাঁ সব ঠিক আছে। যাই এবার বউকে দিয়ে গিয়ে। বউ, সারাদিন খাটাখাটনির পরে বাজার করার পরে তুমি যে এক কাপ চা করে দিয়েছো না, খুব সুন্দর হয়েছে। যাই হোক, কি রান্না বান্না করছো আজকে? দু তিন রকম মাছ এনেছি, আর তার সঙ্গে মাটন নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসেছি।
অনেক দিন পরে আমার আদরের ননদ রাত্রি আসছে, আমি বাজার কটা আগে ঢেলি, দেখি কি কি আছে, কেমনভাবে রান্না করলে হয়, আমি সেইভাবে রান্না করব। তার সঙ্গে নন্দাইও তো আসবে, তো একটু ছোটুও আসবে, তো তুমি চিন্তা করো না একদম, আমি ঠিকঠাক সব কিছু রান্না করে ম্যানেজ করে নেবো কোন। ও বৌমা, তোমার রান্না বান্না হয়ে গেছে মা? তোমার ননদ এই এসে পড়লোই বলে। হ্যাঁ মা, আমার সব কিছু প্রায় কমপ্লিট হয়ে গেছে, চিন্তা করবেন না। এই শুনছো, ওই তো আমাদের রাত্রি জামাই ছোটু আসছে তো।
বাবা মা বৌদি সব তো গেটে দাঁড়িয়ে আছে দেখছি।
মা, মাটির রাস্তা কি সুন্দর লাগছে গো হাঁটতে, আমাদের শহরে তো এরকম না।
মা রাত্রি, কেমন আছিস মা? ও জামাই, তুমি কেমন আছো বাবা?
ভালো আছি মা।
আমিও ভালো আছি মা।
আমার কথা কেউ জিজ্ঞেস করছে না, আমি ছোট বলে।
আমার দাদু ভাইয়ের কথা বাদ দিলে হবে? চলো সবাই ঘরে চলো, দুপুর হয়ে গেছে, খাবে চলো।
বাবা, বৌদিমণি, তুমি কত কিছু রান্না করে ফেলেছো গো। 2-3 রকম মাছ, 2 রকম মাংস, জিরা রাইস, ডাল ভাত, মিষ্টি দই, কি না কি করেছো তুমি একা হাতে। বাবা, আজকে খেয়ে শেষ করতে পার।
আরে আমার বৌদিটা এরকমই, খুব সুন্দর রান্না করে, সবাইকে খাওয়াতে খুব ভালোবাসে।
সঞ্জয় বাবা, তুমি অমন করে বলছো কেন? তুমি এক বছর পরে এসছো। আমাদের ছোট সোনা এসেছে, বিশেষ অতিথি। আর তোমাদের বৌদি খুব রাঁধতে ভালোবাসে, খাওয়াতে ভালোবাসে। ও মা, মিথ্যে প্রশংসা করো না, যাও, আমি আমার কর্তব্য করেছি। না, দুপুর হয়ে গেছে, দেখো ছোটু ক্লান্ত হয়ে পড়েছে, ছোটু একদম ঘুমিয়ে পড়েছে। তোমরাও বিশ্রাম করো, আমরাও বিশ্রাম করি। মা বাবাও গিয়ে একটু বিশ্রাম করতে গেছে। বিকালে তোমাদেরকে নিয়ে একটু মাঠে ঘুরতে যাব।
বৌদি, মা তো ঠিকই বলেছে, তোমার হাতের রান্নাগুলো না অপূর্ব।
হ্যাঁ, আমিও সেটাই বলবো।
মিছিমিছি প্রশংসা করো না তো, না অনেক হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো। ওগো শুনছো, অনেক দিন পরে আমার মেয়েটা রাত্রি বাড়িতে এসেছে, আমার মনটা ভরে গেছে।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলেছ, আমাদের একমাত্র কলিজার টুকরা রাত্রি বছরে তো এই একবার আসে জামাই ছুটি পেলে। তাছাড়া আমরা এই দুই বুড়ো বুড়ি আর বউ আর আমার ছেলেটা, এই চারজনই থাকি। তো ওরা আসাতেই আমাদের সত্যি ঘর একদম পরিপূর্ণ হয়ে গেছে, মনে হচ্ছে যেন আমরা কত খুশি।
ও বাবা, এটা কি চাষ করছে এরা?
ছোটু, আমরা দোকান থেকে যে আলু খাই না, সেই আলু এখানে চাষ হচ্ছে। আর আমরা যাবতীয় যত কিছু শহরে আমরা কিনে খাই, সবই গ্রামের মানুষ চাষ করে, তাই আমরা শহর থেকে কিনে খাই।
বৌদি, অনেকদিন পরে মাঠে এসে না খুবই ভালো লাগছে।
তাই নাকি রাত্রি বোন?